আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি কেমন আছেন বিওয়ার্স আশা করি আল্লাপাকের রহমত সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি তো পানপ্রিয় বিওয়ার্স আজকে আবারও আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব তো কীভাবে একজন মেয়েকে আপনার জন্য পাগল করে দিবেন আপনার প্রেমে দেওয়ানা করে দিবেন এরকম একটা তাবিজ নিয়ে আজকে আমি আলোচনা করব এবং এটা আপনাদের আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব যে কিভাবে প্রয়োগ করলে বশীকরণের তাবিজ কিভাবে প্রয়োগ করলে কাজ হ ঠিক আছে আর বশীকরণ কি আসলে হয় কি না আজকে আপনার এই তাবিজটা দিয়ে বুঝতে পারবেন এই তাবিজটার মাধ্যমে আপনি একজন মেয়েকে নিজের বিছানায় আনতে পারবেন আপনার মনের যে ইচ্ছা আছে গোপন ইচ্ছা যদি থাকে সেটা আপনি পূরণ করতে পারবেন এই তাবিজটার মাধ্যমে আর এই তাবিজটা কাজ করবে অনেক দূরের ব্যক্তি প্লাস কাছের ব্যক্তি কাছের ব্যক্তিকে তো কাজ করবেই এবং সেই ব্যক্তি যদি দূরে থাকে যত দূরে থাকুক না কেন তাকেও আপনি করে আপনার কাছে আনতে পারবেন এই তাবিজটা চালান করার পর আপনার ব্যক্তি যদি দূরে থাকে সে আপনার কাছে আসার জন্য পাগল হয়ে যাবে মাতোয়ারা হয়ে যাবে আপনার সাথে কথাবার্তা বলার জন্য সে অস্থির হয়ে পড়বে আপনার সাথে কথা না বললে সে এক মুহূর্ত স্থির থাকতে পারবে না এরকম একটা তাবিজ নিয়ে আলোচনা করবো তো এই তাবিজটা কী পরিমাণ শক্তিশালী আমি মুখে বলতে পারবো না আপনারা কাজ করেন কাজ করলে বুঝতে পারবেন যে আসলে তাবিজদের কতটা শক্তিশালী হতে পারে একটা তাবিজ এটা আপনাদের প্র্যাকটিক্যালি প্রমাণ আপনারা পায়ে যাবেন গা শুধু আপনারা নিজেরাই যদি করেন আমি কথা বাড়াবো না আপনারা যদি এরকম কোনো সমস্যায় থাকেন যে কোনো ব্যক্তিকে বস করতে হবে আপনার সে আপনার আয়ত্তের বাইরে গেছে গা বা আগে তার সাথে আপনার একটা ভালো সম্পর্ক ছিল এখন যে কারণে হোক সম্পর্কটা নাই তো আপনি চাচ্ছেন আবার একটা সম্পর্ক স্থাপন করার জন্য তাহলে কিন্তু আপনি এটা বিস্তার তার জন্য করে তার সাথে একটা ভালো সম্পর্ক স্থাপন করতে পারেন তো ভিউয়ার্স যাদের অভিজ্ঞতা আছে তারা নিজেরাই করেন আর যাদের অভিজ্ঞতা নাই তারা যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন আমি আপনাদের কাজ করে দিতে পারব কোনো সমস্যা নেই তো ভিউয়ার্স কিভাবে করবেন আমি বিস্তারিত বলি আপনারা মনোযোগ সহকারে শুনেন যারা করতে চান তারা মনোযোগ সহকারে শুনেন প্রথমত এই তাবিজটা লিখতে হবে জেনে সামলে আগরবাতি মোমবাতি জ্বালায় পশ্চিম মুখ মুখ করে পশ্চিম দিক মুখ করে আপনি বসবেন আসন সাজাবেন আর সামলে আগরবাতি মোমবাতি ওগুলো তো দাঁড়ায় নেবেন ধরে নেওয়ার পর আপনার এই তাবিজটা লেখার জন্য প্রয়োজন হবে সাদা পাতা সাদা যে কোনো পাতাতেই এই তাবিজটা লিখতে পারবেন এবং তার জন্য কালির প্রয়োজন হবে কাম সিঁদুর কাম সিঁদুরের সাথে গোলাপ জল মিশ্রিত করে একটা কালি বানাবেন গুলাবজল কালি বানায় আপনি সাতা পাতাই এই তাবিজটা নদীর পাড়ে বসে লিখবেন আপনার মাত্র দুইটা তাবিজ লিখবেন অধিক লিখতে হবে না দুইটা তাবিজ এরকমভাবেই লিখবেন লেখার পর তাবিজের নিচে আপনার নাম আপনার ভাবার নাম এবং যে মেয়েকে বস করতে চান তার নাম